নমস্কার, আজকে আমরা আলোচনা করব রাহুর রত্ন গোমেদ। গোমেদ কারা পড়তে পারবেন বা গোমেদ পরার কি উপকারিতা আছে। দেখুন, এটা হচ্ছে গোমেদ, এটা হচ্ছে রাহুর রত্ন হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, গোমেদের ইংরেজি নাম হচ্ছে হেসোনেট। আর এটা তৈরি হচ্ছে যে রাসায়নিক যৌগগুলো দিয়ে এটা তৈরি সেটা হচ্ছে ক্যালসিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট আছে। এটা গ্রানাইট বিভাগের পাথর। এর রং যেমন লাল দেখছেন এরকম হয়, আর এটা হলদে রঙের হয়। এই গোমেদে কিছুটা হলদে ভাব থাকে। এর আপেক্ষিক গুরুত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ থেকে থ্রি পয়েন্ট সিক্স সিক্স হয়, সিক্স সিক্স পর্যন্ত হয়। এর পাথর এমনি ঠান্ডা, এর থেকে হালকা বেগুনি রশ্মি বের হয়, যেটা আমাদের শরীরে কাজে লাগে। এই গোমেদ ভালো পাওয়া যায় শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কার গোমেদ আমরা বলি সিংহলি গোমেদ। এই গোমেদ কিন্তু খুব ভালো গোমেদ। আর এছাড়াও পাওয়া যায় আমাদের ইন্ডিয়াতেও কিছু পাওয়া যায়, বা ব্রাজিলে পাওয়া যায়, ভিয়েতনামে পাওয়া যায়, অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, কিন্তু শ্রীলঙ্কার গোমেদ হচ্ছে সবথেকে উৎকৃষ্ট মানের গোমেদ। আমরা গোমেদ পরি পরিবারের একতা রাখতে, স্বাস্থ্য, ধনসম্পদ বৃদ্ধি বা বিশেষ কর্মের উন্নতি বা পঞ্চম স্থানে তারা সন্তান সন্তানের উন্নতির জন্য বা মানসিক জোর বাড়ানোর জন্য, দীর্ঘায়ু বা হওয়ার জন্য আমরা অনেক সময় গোমেদ পরে থাকি। যে রোগগুলোর কারণে আমরা গোমেদ পরি, গোমেদ পরে যে রোগগুলো সারে সেগুলো হলো পেটের সমস্যা প্রথম, এটা খুব ভালো কাজ করে। যাদের পেটে গ্যাসের সমস্যা বা পেটের সমস্যা আছে তাদের খুব ভালো কাজ করে গোমেদ। আর যে কোনো অ্যাক্সিডেন্ট যোগ আমরা ছকের মধ্যে দেখি, শনি মঙ্গল রাহুর যে কানেকশান হয় তখন কিন্তু গোমেদ পড়লে সেক্ষেত্রেও অ্যাক্সিডেন্ট হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর যে কোনো রকম জন্তু জানোয়ারের কামড় থেকে কিন্তু গোমেদ আমাদেরকে রক্ষা করে। কখনো কখনো লিভারের সমস্যা, গলায় বা কিডনির কোনো সমস্যায়ও গোমেদের ভূমিকা আছে। কিডনির সমস্যা যদিও শুক্রের ভূমিকা, তাও এখানে কিন্তু গোমেদের ভূমিকা আছে। যে কোনো রকম ঘা বেড়ে যায় যাদের শরীরের মধ্যে, তাতেও কিন্তু গোমেদ পড়লে সেরে যায়। মানে যে কোনো রকম ভাইরাস ঘটিত রোগ থেকে কিন্তু গোমেদ রক্ষা করে। আর যে কোনো রকম ঘা যেটা বেড়ে যায় সেটা কিন্তু শুকনো হতে এই গোমেদ কিন্তু সাহায্য করে। আর গোমেদ কার কার সাথে পরা যায়? গোমেদ পরা যাবে চুনির সাথে পরা যাবে, মুক্তোর সাথে পরা যাবে, প্রবালের সাথে পরা যায়। কিন্তু নীলা পরলে গোমেদ পরার কিন্তু কোনো দরকার নেই। নীলার সাথে গোমেদ পরা যায় না বা ক্যাটসার সাথে গোমেদ কিন্তু পরা যায় না, কারণ কেতু রাহু দুটো গ্রহে উল্টো দিকে। কেতু যদি রাহু যদি এখানে থাকে কেতু থাকে উল্টা দিকে, রাহু এখানে থাকলে কেতু থাকবে তার উল্টা দিকে। সুতরাং এক্ষেত্রে গোমেদ এবং ক্যাটসাই দূরে যদি পরে দেওয়া হয় তাহলে কোনো স্টোনই তেমন কাজ করে না। এটা আপনাকে লগ্ন অনুযায়ী বিচার করে জানতে হবে যে গোমেদ পড়লে উপকার হবে না ক্যাটসাই পড়লে উপকার হবে। এক্ষেত্রে ক্যাটসাইয়ের সঙ্গে অতএব গোমেদ কিন্তু পরা ঠিক নয়। গোমেদ পরা যাবে ডান হাতে বা বাম হাতে মাঝের আঙুলে পরতে পারেন, যে কোনো হাতের মাঝের আঙুলে পরা যায়। আর এ হচ্ছে যদি রাহু যদি কোনো কারণে রবির সঙ্গে থাকে, মঙ্গলের সঙ্গে থাকে, বৃহস্পতির সঙ্গে থাকে, তাহলে কিন্তু গোমেদকে সোনায় পড়লে ভালো। কারণ রবি, মঙ্গল এবং যদি বৃহস্পতির সঙ্গে থাকে তাহলে কিন্তু সোনায় পড়লে ভালো, বা আদার্স যে গ্রহগুলো থাকে তাদের সঙ্গে থাকলে বা একা থাকলে সেক্ষেত্রে কিন্তু গোমেদ রূপায়ও পরা যায়। আর গোমেদ হচ্ছে পড়ার নিয়ম হচ্ছে বুধবার বা শনিবার পড়তে পারেন। বুধবার বা শনিবার গোমেদ পরা যায়। ওই বুধবার বা শনিবার যদি আদ্রা, সাথী বা শতভিষা নক্ষত্র হয় তাহলে ওই দিনে গোমেদ পড়লে তার বেশি উপকারিতা পাওয়া যায় বা তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। বুধবার বা শনিবার হতে হবে, নক্ষত্র হতে হবে আদ্রা, সাথী বা শতভিষা, যেটা রাহুর তিনটে নক্ষত্র, সেই তিনটে নক্ষত্রে যদি বুধবার বা শনিবার পড়ে সেই দিন যদি আপনারা গোমেদ শোধন করে পড়েন তাহলে কিন্তু উপকার পাওয়া যায়। যদি আপনার যদি জন্মছকে রাহু আর বৃহস্পতির যোগ থাকে তাহলে এক্ষেত্রে যদি গোমেদ পড়তে হয় সেটা পড়বেন হলুদ গোমেদ, এটা হলদে রঙের গোমেদ পরবেন। আর রাহুর সঙ্গে যদি মঙ্গল থাকে তাহলে পরবেন লাল গোমেদ। রাহু বৃহস্পতি হলে হলুদ গোমেদ, রাহু মঙ্গল হলে লাল গোমেদ পরবেন, তাহলে বেশি উপকার পাওয়া যাবে। এছাড়াও লগ্ন অনুযায়ী যদি গোমেদ পড়েন, লগ্ন অনুযায়ী গোমেদ পড়তে গেলে আপনার লগ প্রথমত লগ্নে গোমেদ পরা যায়, লগ্নে গোমেদ পরা যায়। যদি চতুর্থ স্থানে রাহু থাকে সেখানে গোমেদ পরা যায়। যদি পঞ্চম স্থানে রাহু থাকে সেখানে গোমেদ পরা যায়। যদি নবম স্থানে রাহু থাকে সেখানে গোমেদ পরা যায়। যদি দশম স্থানে রাহু থাকে সেখানে গোমেদ পরা যায়, বা একাদশ স্থানেও কিন্তু গোমেদ পরা যায়। লগ্নতে রাহু থাকলে জন্মছকে লগ্নতে যদি রাহু থাকে গোমেদ পড়তে পারেন, চতুর্থে রাহু রাহু থাকলে লগ্ন গোমেদ পড়তে পারেন, পঞ্চমে রাহু থাকলে গোমেদ পড়তে পারবেন, নবমে থাকলে পড়তে পারবেন, দশমে থাকলে পড়তে পারবেন, একাদশে পড়তে পারবেন। কিন্তু সপ্তম, অষ্টম, ষষ্ঠ এগুলো কিন্তু গোমেদ না পড়াই ভালো এইসব স্থানে। কারণ সপ্তমে থাকলে রাহু যে ঘরে থাকবে সেই ঘরের ফল দেয়, কারণ সপ্তম হচ্ছে মারক। তাহলে যদি আপনি এখানে গোমেদ পড়েন তাহলে রাহু কিন্তু আর আপনার ক্ষতি করার সম্ভাবনা থাকবে। বা অষ্টমে যদি রাহু থাকে সেখানে যদি আপনি গোমেদ পরে নেন সেই রাহু কিন্তু আপনার আরও ক্ষতি ক্ষতি করবে। এই ক্ষেত্রে কিন্তু বাদ দিয়ে কিন্তু গোমেদ পরা উচিত। আর গোমেদ হচ্ছে যে কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে, আর বিশেষ করে ফৌজদারি মামলার ক্ষেত্রে গোমেদ কিন্তু ভালো কাজ করে। রাহু কোথায় কোথায় ভালো থাকে? রাহু ভালো হয় বৃষ রাশিতে, রাহু ভালো থাকে, ভালো ফল দেয় এমনিতেই। মিথুনে ভালো ফল দেয়, কন্যায় ভালো ফল দেয়, সিংহ মোটামুটি ভালো ফল দেয়, এখানে কুম্ভে ভালো ফল দেয় বা মকরে ভালো ফল দেয়। কুম্ভ রাশি, মকর রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, এখানে কন্যা রাশি, সিংহের কিছু কিছু ক্ষেত্রে এইসব ক্ষেত্রে যদি গোমেদ থাকে, রাহু থাকে তাহলে কিন্তু গোমেদ পড়ার দরকার নেই। বাকি যে রাশিগুলো থাকলো সেগুলো যদি রাহু থাকে তারা অবশ্যই গোমেদ পরতে পারেন। এবং যাদের কর্মস্থানে ডিস্টার্ব, কর্ম দশম স্থানে যাদের রাহু বসেছে, দশমে যদি রাহু থাকে তাহলে কিন্তু কর্ম হবে ঘোরা, কোনো ঘোরা কাজের সঙ্গে আপনি এক জায়গায় দু বছর থাকবেন, এক বছর থাকবেন, তারপর কিন্তু আপনাকে যেতে হবে, বা চাকরিটা কিন্তু বারবার চেঞ্জ হবে যদি দশমে রাহু থাকে। সেই রাহু যদি দুর্বল হয় তাহলে অবশ্যই আপনি গোমেদ পড়ুন। যাদের পঞ্চম স্থানে রাহু আছে, পঞ্চম স্থানে যাদের পঞ্চম স্থানে রাহু আছে, কোনো কারণে সন্তান নেই বা সন্তান সন্ততি হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, বাচ্চা আসছে না, মিসক্যারেজ হয়ে যাচ্ছে, তারা গোমেদ পড়ুন। যাদের পঞ্চমে রাহু আছে, প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে বা প্রথম প্রেমটা কাটার মুখে আছে, কেটে যেতে সম্ভাবনা বেশি, যদি কাটার মুখে আছে সেক্ষেত্রে কিন্তু গোমেদ পড়ুন, উপকার পাবেন। একাদশে যাদের রাহু আছে, রাহু যদি নিচ্ছস্ত থাকে, একাদশে রাহু থাকলে আমার পাওনা ভাগ্য, সেক্ষেত্রে গোমেদ কিন্তু খুব ভালো কাজ দেয়, সেক্ষেত্রে কিন্তু পড়তে পারেন। বা যাদের লগ্নে রাহু আছে তারাও কিন্তু গোমেদ পড়তে পারেন, কারণ লগ্নে রাহু থাকলে তার বহু লোকের সঙ্গে সমাগম হবে এবং এখানে নিজে নিজে শত্রু তৈরি করার সম্ভাবনা থাকে, তাই লগ্নে রাহুর কিন্তু প্রতিকার করবেন এইভাবে। বা চতুর্থে যদি কারো রাহু থাকে, চতুর্থে রাহু থাকলেও গোমেদ পড়ুন। চতুর্থে রাহু থাকলে কী হবে, তার বাস্তুদোষ থাকবে, গৃহ সুখের অভাব ঘটবে, বাড়িঘর বা জায়গা জমি কেনার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, এক্ষেত্রেও আপনি গোমেদ পড়তে পারেন। বিশেষ করে এই জন্মছকে দেখবেন, আর রাহু দেখবেন যদি রাহু কোনো অষ্টমপতির নক্ষত্রে থাকে তাহলে গোমেদ কিন্তু পড়বেন না। রাহু যদি জন্মছকে এই অষ্টমপতির নক্ষত্রে থাকে তাহলে কিন্তু রাহু পড়ার আগে ও চিন্তা ভাবনা করতে হবে। এইভাবে বিচার করে আপনারা অবশ্যই গোমেদ পড়বেন, কিন্তু গোমেদের অনেক উপকারিতা আছে। নমস্কার।